বন্ধুরা, আজ আরও একবার আমি চলে এসেছি তোমাদেরকে সঙ্গে নিয়ে কাঠের ফার্নিচারের বিশ্বস্ত প্রতিষ্ঠান বা জায়গা যেটা বলতে পারো, শিয়ালদহ বৈঠকখানা বাজার। শিয়ালদহ বৈঠকখানা বাজারে আসতে গেলে কিভাবে আসতে হবে তা জানতে গেলে ভিডিওটির সঙ্গে তোমরা থেকো। ভিডিওটিতে আমি সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আর আজকের ভিডিওটি করার জন্য বিশেষ রিকোয়েস্ট ছিল আমার কাছে, কারণ আমার আগের ভিডিওতে অনেক মানুষ ভালোবাসা জানিয়ে গিয়েছেন, ভালো ভালো কমেন্টস করেছেন। তারই মধ্যে থেকে কিছু মানুষ আমার কাছে একটি বিশেষ কাঠের ফার্নিচারের জন্য রিকোয়েস্ট রেখেছিলেন, সেটি দেখানোর জন্য বা তার কি দাম সেটা বলার। দুটো বড় বড় সিংহাসন আমরা দেখলাম, পাশাপাশি যদি আমরা একটুখানি যারা একটু কম রেঞ্জের সিংহাসন খুঁজছি আর কি, কম রেঞ্জের মধ্যে কি আছে, চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো।
কম রেঞ্জে, একটা আছে, এটা 2 ফুট আর হাইট হচ্ছে 4.5 ফুট।
এই একটা আছে, এটার হাইট কি আছে? হাইট 4.5 ফুট আর এই ব্রেথ হচ্ছে 2 ফুট।
2 ফুট।
আচ্ছা, পর একটু ভালোভাবে বসলাম, অফিস টাইম তো প্রচণ্ড ট্রেনের রাশ ছিল। আমরা এই মুহূর্তে ক্রস করছি Ballygunge station, Ballygunge rail station আর কি। উপর দিয়ে গাড়ি ছেড়ে দিল, আর দুটো স্টেশন পরেই হচ্ছে শিয়ালদা। তারপর ওখান থেকে যাব যেখানে যেতে যাব, মানে যাবো বলে বেরিয়েছি। তো চলো, বৈঠকখানা বাজার যেতে গেলে সাউথ বা নর্থ যেদিক থেকেই আমরা ট্রেনে আসি না কেন, আমাদের কিন্তু গন্তব্য স্টেশন হবে শিয়ালদহ। শিয়ালদহ রেলওয়ে স্টেশনে নেমে সেখান থেকে সামান্য কিছু পায়ে হাঁটা পথে গেলে পরেই কিন্তু আমরা ওই বাজারে পৌঁছে যেতে পারবো। সুন্দর মনোরম পরিবেশের মধ্যে দিয়ে আমাদের ট্রেন ছুটে চলেছে, খুব ভালো লাগছে। দিনটায় একদম কিন্তু কোনো বৃষ্টিপাত ছিল না, যার জন্য ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে গিয়ে আমার কিন্তু বেশ সুবিধাই হয়েছে। তো ট্রেনে করে কিন্তু আমরা নেমে পড়লাম এই মুহূর্তে শিয়ালদহ স্টেশনে। এখন আমরা সাউথ থেকে নর্থের মধ্যে দিয়ে বেরিয়ে যাব। একটা লম্বা হাঁটা পথ আছে 2 থেকে 3 মিনিটের। এই 2 থেকে 3 মিনিটের হাঁটা পথ অতিক্রম করে আমরা কিন্তু বেরিয়ে আসব শিয়ালদহ যে মেইন যে শাখা, সেই শাখার সামনে দিয়ে, ঠিক এখান দিয়ে কিন্তু আমরা বেরিয়ে আসব। বেরিয়ে আসলেই কিন্তু সামনে পাবো একটা মার্কেট। সেই মার্কেটের মধ্যে দিয়ে সোজা বেরিয়ে এসে বাঁদিকে টার্ন নিলেই কিন্তু এই নিউ বৈঠকখানা বাজার মার্কেট অ্যাসোসিয়েশন এই জায়গাটা আমরা দেখতে পাবো। অ্যাড্রেসটা বোর্ডে রয়েছে, একটুখানি যদি চিনতে অসুবিধা হয় তাহলে কাউকে জিজ্ঞাসা করলেই কিন্তু পাওয়া যাবে। আর বাসে করে যারা আসবেন তারাও শিয়ালদহ আসতে গেলে যে স্টপেজে নামতে হয় সেখান থেকে নেমে একটু হাঁটা পথ ধরে কিন্তু চলে আসবেন। আর এই যে মার্কেটটা সোজাসুজি দেখা যাচ্ছে, এর ভেতরেই কিন্তু রয়েছে সেই কাঠের ফার্নিচারের বিশ্বস্ত জায়গাগুলি। তো সেই কারণে সুন্দর সুন্দর মনোরম জিনিস নিতে গেলে আমরা কিন্তু এখানে ঢুকে পড়বো। চলে এসেছি বৈঠকখানা মার্কেটে আরও একবার। সকলকে অনেক স্বাগত নতুন আরও একটা ভিডিওতে। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি এমন কিছু কাঠের আসবাব এমন একটা ইম্পর্টেন্ট যা অনেকেরই কিন্তু প্রয়োজন। আমার আগের ভিডিওটা তোমাদের অনেকটা ভালোবাসা পেয়েছে, আর সেখান থেকে বেশ কিছু মানুষ আমাকে কমেন্ট করেছিল যে ঠাকুরের সিংহাসন তারা দেখতে চায়। তো চলো আজকের ভিডিওতে এরকমই কিছু তথ্য তোমাদের সামনে তুলে ধরবো। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে সুন্দর একটা কমেন্ট তোমাদের হাতের ছোঁয়ায় আর একটা লাইক দিলে আর একটু বন্ধুবান্ধবের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিলে তাহলে কিন্তু আপনার মতন অনেকেই উপকৃত হবে এবং যার যেরকম প্রয়োজন সেই অনুযায়ী কিন্তু আমাদের ঠাকুরের সিংহাসন বা ঠাকুর মন্দির কিন্তু সংগ্রহ করতে পারবে এই বৈঠকখানা বাজারে এই জায়গা থেকে। তো চলো বন্ধুরা, তোমাদের বলে রাখি, এখানে যে সমস্ত কাঠের ফার্নিচার তোমরা দেখতে পাচ্ছ তা কিন্তু অরিজিনাল সিপি সেগুনের তৈরি। তবে এত দোকানের মধ্যে কিন্তু বেশ কিছু বিশ্বস্ত প্রতিষ্ঠান আছে, আর আমি কিন্তু সেই সব দোকানগুলিতেই যাই যেখানে কিন্তু আমি অরিজিনাল সিপি সেগুনের কাজ পাবো। তো তোমাদের সঙ্গে যেহেতু আমি ভিডিও শেয়ার করছি, আমার সবসময় একটা প্রচেষ্টা থাকে আমার ভিডিও দেখে যেসব দর্শক এসব জায়গায় এসে কাঠের জিনিস কিনবেন তারা যাতে কোনোভাবে না ঠকে যান। তো সেই কারণে কিন্তু অনেক ফার্নিচারের মধ্যে থেকে, অনেক দোকানের মধ্যে থেকে কিন্তু আমি বিশেষ দোকান খুঁজে বার করে সেখানে যাব, কারণ এইখানকার যে বিশ্বস্ত প্রতিষ্ঠানগুলো রয়েছে তারই মধ্যে থেকে একটি জায়গায় আমরা যাচ্ছি। তো চলো দেখতে থাকো।
ওটা আছে, তারপরে এটা একটা।
এগুলো দেখাবেন, ছোটোর মধ্যেই সিংহাসনগুলো আছে, খুব কম রেঞ্জে পাওয়া যায় এগুলো।
পরে যত মাল আসছে সব জিজ্ঞাসা করছে, হয়নি।
তো বন্ধুরা, এই দাদার দোকানে চলে এসেছি। দাদা, আপনার নাম?
আমার নাম বুদ্ধ সেন।
বুদ্ধ সেন। আর আপনার দোকানের নাম?
আমার নাম Sree guru furniture.
Sree guru furniture. আপনার ফোন নাম্বারটা একটুখানি আমাকে দেবেন, হ্যাঁ, যাতে আমি আমার দর্শকদের একটুখানি শেয়ার করে দিলে তারা আপনার দোকানে সরাসরি চলে আসবে বা আপনাকে ফোন করে নিতে পারবে, কারণ আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনার নাম্বারটা শেয়ার করে দেবো। তো এই যে আসনটি দেখতে পাচ্ছি, এর হাইট কি আছে?
হাইটে 5.5 ফুট,
5.5 ফুট। আর এটা 2.5 ফুট।
2.5 ফুট।
এটা কি কাঠের তৈরি?
এই সেগুন কাঠের, সিপি সেগুন।
সিপি সেগুন, মানে কোনো ঘুন টুন পোকা কিচ্ছু আসবে না।
না না না,
আচ্ছা, যখন আমরা ডেলিভারি নেব বা কেউ যখন ডেলিভারি নেবে, তো আপনি এটাকে কিভাবে আমাদের ডেলিভারি দেবেন?
আমরা ডেলিভারি পালিশ করেও দিই, যে কোড়া নেবে যে কোড়াভাবেই যাবে।
কোড়াভাবে যাবে, তারপরে এই কাঠটা আপনি দেখিয়ে দেবেন, তারা দেখে নেওয়ার পরে আপনি পালিশ করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো কস্টেপ পালিশ হয় আর কি আপনাদের? কস্টেপ পালিশ হয় মানে একটা পালিশ দুটো পালিশ এরকম একটা ব্যাপার আছে তো,
না, এরকম ব্যাপার নেই, আমাদের মিনিমাম 5টা 6টা লেয়ার করে যাবে।
6টা লেয়ার পরে।
হ্যাঁ,
তো বন্ধুরা তোমরা শুনতেই পাচ্ছ যে 5 থেকে 6টা লেয়ার কিন্তু ওনারা এর উপরে দেবে আর কি পালিশে, যেটার ফলে আর কি আসনটা কিন্তু কমপ্লিট হওয়ার পর দেখতে একদম সুন্দর লাগবে, ভীষণ চকচক করবে, খুব গ্লেজ হবে। আর ভিতরে জায়গাও কিন্তু যথেষ্ট, অনেকটাই জায়গা আছে, আর কারুকার্য তো খুবই সুন্দর। আর এবার যদি বলেন এর মানে কি প্রাইস কি আছে?
এটা প্রাইস কমপ্লিট 11,000 টাকা, আর ইনকমপ্লিট 6,500 টাকা,
আচ্ছা, মানে পালিশ ছাড়া, পালিশ ছাড়া যদি বন্ধুরা তোমরা এই অবস্থায় নাও তাহলে পড়বে 6,500 টাকা।
6.5।
পালিশ তখন নিজেদের করে নিতে হবে। আর যদি পালিশ করে কমপ্লিট তোমাদের দেয় তাহলে পড়ে যাবে 11,000 টাকা। ডেলিভারি চার্জ আলাদা, ডেলিভারি চার্জ আলাদা, মানে যে নেবে সে নিজেও নিয়ে যেতে পারে বা ওনাদের বললে ওনারাও কিন্তু ডেলিভারি করিয়ে দেওয়ার ব্যবস্থা করেন।
আলাদা
এটা তো গেল বড় একটা, এটাও একটা সেম বড় আছে। এটার হাইট কি আছে?
সেম 5.5 ফুট।
সেম হাইট, এটারও একই রেঞ্জ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুটো বড় বড় সিংহাসন আমরা দেখলাম, পাশাপাশি যদি আমরা একটুখানি যারা একটু কম রেঞ্জের সিংহাসন খুঁজছি আর কি, কম রেঞ্জের মধ্যে কি আছে, চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো।
কম রেঞ্জে একটা আছে, এটা 2 ফুট আর হাইট হচ্ছে 4.5 ফুট,
এই একটা আছে, এটার হাইট কি আছে? হাইট 4.5 ফুট আর এই ব্রেথ হচ্ছে 2 ফুট।
2 ফুট।
আচ্ছা, এও আপনারা ওইভাবে 5 থেকে 6টা লেয়ারে পালিশ দিয়ে তারপর ডেলিভারি দেবেন। এর কি চার্জ আছে?
এর এই অবস্থায় আছে হচ্ছে 5,000 টাকা, আর কমপ্লিট 8,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কমপ্লিট করে দিলে মানে 6 লেয়ারে পালিশ করে কমপ্লিট করলে পড়ে যাবে 8,000 টাকা, আর উইদাউট পালিশ করা অবস্থায় এইভাবে নিলে পড়ে যাবে 5,000 টাকা। এটা তো আরও বড় সিংহাসন, এটা কমপ্লিট কত পড়বে?
এটা 18,000 টাকা।
এটা কমপ্লিট কিন্তু 18,000। এটা বোধহয় 6 ফিট হাইট আছে নাকি?
না, এটা হচ্ছে 3 ফুট হাইট আর এটা 5.5 ফুট হাইট।
5.5 ফুট বাই 3 ফুট। এই বড় আসনটা পড়ে যাবে 18,000 টাকা কমপ্লিট করে নিলে। এছাড়া এই যে ছোট ছোট কিছু আসন আমরা উপরে দেখছি, যারা ছোট যাদের পজিশন, ছোট যাদের জায়গা, তারা যদি নেয়, এই যে সামনে মিডিলেরটা আর কি, এগুলো কি রেঞ্জ আছে?
এগুলো 2,000 টাকা কমপ্লিট, আর এই অবস্থা হচ্ছে 1,200 টাকা।
2,000 টাকা কমপ্লিট, 2,000 টাকা। এই অবস্থায় 1,200 টাকা। আচ্ছা, এরপর আরও কিছু আছে বন্ধুরা, এইখানে এই একটা সাইজ আছে, এই সাইজটা কি আছে?
এটা হচ্ছে 1.5 ফুট।
1.5 ফুট। 1.5 ফুট কি এইটা?
হ্যাঁ, কমপ্লিট 3,500 টাকা, আর এই অবস্থা 2,200 টাকা।
আর এই অবস্থায় 2,200 টাকা, কমপ্লিট 3,500 টাকা। কমপ্লিট বলতে বন্ধুরা আশা করি বুঝতে পারছো যে 6 লেয়ারের কিন্তু বার্নিশ বা পালিশ যেটাই আমরা বলি, সেটা কিন্তু কমপ্লিট করলে 3,500 টাকা, ঠিক আছে? তো এখানে চলে এসো তোমরা, অনেক আসন অনেক দাম।
মোটামুটি তোমাদের চলে আসতে হবে এখানে। এছাড়াও এখানে আরও অনেক আছে।
ওটা ওই দোকানে।
আচ্ছা, ওনার কিন্তু এই অবধি যা কিছু তোমরা দেখতে পাচ্ছ, এই যে ভেতরে আরও অনেক ডিজাইন রয়েছে। তোমাদের চলে আসতে হবে, আসতে গেলে আসতে হবে বৈঠকখানা বাজার। ভিডিও শুরুতে তোমাদের আমি দেখিয়ে দিয়েছি তোমরা কিভাবে আসবে এখানে। তো শিয়ালদায় আসতে হবে মেনলি। তোমরা যারা নর্থের থেকে আসছো, তো নর্থের থেকে তোমরা চলে আসবে সাউথের দিকে বৈঠকখানা বাজারের কাছে এসে মেন যে এন্ট্রান্সটা দেখালাম ওখান থেকে। আর এছাড়া আমার ডেসক্রিপশান বক্সে এই দাদাভাইয়ের ফোন নাম্বার দেওয়া রয়েছে, ফোন করলে কিন্তু উনি পুরো গাইড করে নেবেন। তো তোমরা অনেকে আমার আগের ভিডিওতে অনেক ভালোবাসায় তোমরা আমাকে অনেক কমেন্ট করেছো যে ঠাকুরের সিংহাসন দেখানোর জন্য, তো আমি সেই জন্য আজকের এই ভিডিওটা তোমাদের জন্য নিয়ে চলে এলাম। এই সিংহাসনগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট সেকশনে রেখো, আর একটু বেশি ভালো লাগলে সবাইকে একটু শেয়ার করে দিও, যাতে এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছয় আর অনেকে কিন্তু এর দ্বারা একটু উপকৃত হয়। এরকম একটা জায়গায় এসে অরিজিনাল সিপি সেগুনের কিন্তু সমস্ত কাজ হয় এখানে। এখানে কোনো নকল বা কোনো ঘুণে ধরে যাবে এরকম কোনো কিছু নেই। দাদাভাই কিন্তু পুরো গ্যারান্টি দিয়ে এখানে কাজ করছে। আমার আগের ভিডিওতে আমি নিজে বৈঠকখানা বাজার থেকে কিন্তু একটা সোফা নিয়েছিলাম, যা রিভিউ আমি দিয়েছি বহুবার আমার পরের ভিডিওতে, যে খুব ভালো আমি পেয়েছি। সিপি সেগুনের কাজ খুব ভালো এখানকার দাদাভাইদের, তো সেই মতন আজকেও চলে এলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। চলো পরবর্তী আরও একটা ভিডিওর সঙ্গে ফিরে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।